খনা ছিলেন জ্যোতির্বিদ্যায় পারদর্শী এক বিদুষী বাঙালি নারী। তার মুখ নিঃসৃত কথা হুবহু ফলে যেত। খনার ভবিষ্যৎবাণীগুলোই khanarbochan নামে পরিচিত। মনে করা হয় 800 থেকে 1200 খ্রিস্টাব্দের মধ্যে তার আবির্ভাব হয়েছিল। তিনি ছিলেন সিংহল রাজের কন্যা। তিনি বাস করতেন উত্তর 24 পরগনা জেলার বারাসাত মহকুমার দেউলিয়া নামক গ্রামে, যেটা বর্তমানে চন্দ্রকেতুগড়। রাজা বিক্রমাদিত্যের রাজসভায় প্রখ্যাত জ্যোতির্বিদ বরাহের ছেলে মিহিরকে খনার স্বামী রূপে পাওয়া যায়। কথিত আছে, বরাহ তার পুত্রের জন্মকুষ্ঠী গণনা করে পুত্রের আয়ু 1 বছর দেখতে পেয়ে শিশুপুত্র মিহিরকে একটি পাত্রে করে সমুদ্রে ভাসিয়ে দিয়েছিলেন। তারপর পাত্রটি ভাসতে ভাসতে সিংহল দ্বীপে পৌঁছলে সিংহল রাজ শিশুটিকে লালন পালন করেন এবং পরে খনার সাথে তার বিয়ে দেন। খনা এবং মিহির দুজনেই জ্যোতিষশাস্ত্রে দক্ষতা অর্জন করেন। মিহির এক সময় বিক্রমাদিত্যের সভাসদ হন। একদিন পিতা বরাহ এবং পুত্র মিহির আকাশের তারা গণনার সমস্যায় পড়লে খনা এসে সমস্যার সমাধান দিয়ে রাজা বিক্রমাদিত্যের দৃষ্টি আকর্ষণ করেন। করে খনার দেওয়া পূর্বাভাস রাজ্যের কৃষকরা উপকৃত হতো বলে রাজা বিক্রমাদিত্য খনাকে দশম রত্ন হিসেবে আখ্যা দেন। রাজসভায় প্রতিপত্তি হারানোর ভয়ে হিংসায় পিতা বরাহের আদেশে মিহির খনার জিভ কেটে দেন। এর কিছুকাল পরে খনার মৃত্যু হয়। তবে আমৃত্যু খনা সত্যের প্রতীক হয়েছিলেন। আজও বাংলা লোকসংস্কৃতিতে এখনও অমৃতবাণীর মতো khanarbochan প্রচলিত।